পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে, আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
আমাদের দিক থেকে কথা বলি, ভারতবর্ষের দিক থেকে পদক্ষেপটা কি ধরনের হওয়া উচিত সেটাই আমাদের আজকে ভাবা ভাববার বিষয়।
চীনের কাস্তে হাতুড়ি, পাকিস্তানের তাড়া, এখনো কি বলতে হবে দেশের শত্রু কারা? দেখেই বোঝা যাচ্ছে অত্যন্ত কুৎসিত চরিত্রের এবং কোনো লেখাপড়া জানেন না, কিচ্ছু খবর রাখেন না।
আবার অপারেশন সিঁদুর একটা নাটক, এই কথা বলছেন তারা।
হিস্টেরিয়াগ্রস্ত মনে হলো এক সাদা চুলের বয়কাট। ওনার কাছে জঙ্গি যারা হিন্দুদের ধর্ম বেছে বেছে মেরেছে তাদের কাছে ওনাকে পাঠিয়ে দেওয়া। Mohammad Selim is a communal person. Anis Khan মারা যাওয়ার পরে তো উনি রিক্সাওয়ালাদেরও ওই গেঞ্জি বিলিয়েছিলেন। তিনি হরগোবিন্দ দাসের নামটা বলতে পারলেন না। কেন বলতে পারলেন না? কারণ কোনো জেহাদি গোবিন্দ নাম নেবে না। মহিলাদের তাদের সিঁথির সিঁদুরের গুরুত্ব মুছিয়ে দিল। ওই মহিলা কত নম্বর স্বামী পাকিস্তানি যে তাকে ইনফর্ম করেছে যে এরা নাকি ইনোসেন্ট মানুষ।
দুদিন আগে তথাকথিত নাগরিক সমাজ তারা মৌলালি থেকে একটি মিছিল করে এবং সেই মিছিল থেকে তারা স্লোগান তোলে যে কোনো গরিব পাকিস্তানকে কেন মারা হচ্ছে, কেন জল বন্ধ বন্ধ করে দেওয়া হচ্ছে, আবার অপারেশন সিঁদুর একটা নাটক, এই কথা বলছেন তারা। কি বলবেন?
দেখো, প্রথমে তোমাকে বলি, যাদের কথা বললে সেখানে একজন হিস্টেরিয়াগ্রস্ত মনে হলো এক সাদা চুলের বয়কাট মহিলা। তিনি বললেন যে, আমি ইনভার্টেড কমার মধ্যে বলছি, আমরা অন্যায়ের পক্ষে, আমরা অত্যাচারের পক্ষে, কেন গরিব পাকিস্তানিদের মারা হচ্ছে? ওনার কাছে জঙ্গি যারা হিন্দুদের ধর্ম বেছে বেছে মেরেছে এবং যে সদ্য বিধবা নারীরা যেই দৃশ্যের মধ্যে দিয়ে, যে অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন, তাদেরকে তাদের কাছে ওনাকে পাঠিয়ে দেওয়া হোক, তারা ওনাকে আদর করে দেবে। আর মহিলাকে দেখেই বোঝা যাচ্ছে অত্যন্ত কুৎসিত চরিত্রের এবং কোনো লেখাপড়া জানেন না, কিচ্ছু খবর রাখেন না। আর রাখবে কি করে ওদের যে নেতা, শোনো, আমি তো এই কয়েকদিন আগে লিখেছি এবং সরাসরি আমি পোস্ট এডিটোরিয়াল ছাড়াও আমি বিভিন্ন চ্যানেলে যেটা বলেছি, Mohammad Selim is a communal person. কেন মোহাম্মদ সেলিম কমিউনাল পার্সন? আমি দুটো যুক্তি দেখিয়েছি। একটা হচ্ছে সে পার্লামেন্টে মেম্বার ছিল, বহুদিন সে রাজ্যের মন্ত্রী ছিল।
হুম।
একটা কোনো মোহাম্মদ সেলিমের ছবি দেখাও তো দেখি যেখানে তিনি বন্দে মাতরম বা জাতীয় সঙ্গীত জনগণ মনয়ধির সময় উঠে দাঁড়িয়েছেন বা তার সঙ্গে মানে ঠোঁট মিলিয়ে গাইছেন। আরেকটা কথা বলি, সাম্প্রতিককালে আনিস খান মারা যাওয়ার পরে তো উনি রিক্সাওয়ালাদেরও ওই গেঞ্জি বিলিয়েছিলেন, কিন্তু তার দলের ক্যাডার যখন সপুত্র খুন হলেন, তার নাম হচ্ছে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস, তিনি হরগোবিন্দ দাসের নামটা বলতে পারলেন না। কেন বলতে পারলেন না? কারণ কোনো জেহাদি গোবিন্দ নাম নেবে না। উনি হরসুন্দর দাসের নামটা পাল্টে দিলেন, হর গোবিন্দ দাসের নামটা পাল্টে দিয়ে হরসুন্দর দাস বললেন। এই হচ্ছে এগুলোর চরিত্র। গরু বিকাশকে তো আমি সমাজ মাধ্যমে ওপেন চ্যালেঞ্জ দিয়েছিলাম, আপনি এ কি বলে আপনার এই মোহাম্মদ সেলিমকে নিয়ে আমার বাড়িতে আসুন, আমি আপনাদের চাইনিজ ভোজে আপ্যায়িত করব উইথ পর্ক। আপনারা তো ওপেনলি গরু খেয়েছেন, আর আমার বাড়িতে আপনাদের স্ট্যাচারের থেকে বড় স্ট্যাচারের লোকেরাও এসে খেয়ে গেছেন, সেটা কোনো সমস্যা নয়, আমি নিমন্ত্রণ করছি আপনাদের। এ কথার ওরা কোনো জবাব দেয় না, পালিয়ে যায়। এই যে আজকে যেটা বলছে, তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই লোকগুলো কিন্তু চিরকালই ভারত বিরোধী শক্তি, যেমন জেহাদি মুসলিম পাকিস্তানি এবং অন্যান্য জায়গা, যেমন চীন, এদের সঙ্গে মিলে এদের সঙ্গে মিলে সব সময় ভারত বিরোধিতায় অংশগ্রহণ করেছে।
হুম।
এদের একটাই দাওয়াই আছে, ইন্দোনেশিয়াতে সুহার্তো যে দাওয়াইটা দিয়েছিল, সুহার্তো দাওয়াই। তুমি ভাবতে পারো এদের যারা গুরু ঠাকুর, সেই জ্যোতি বসু, ওই তোমার মুজফ্ফর আহমেদ, হরে কৃষ্ণ, ইয়ে তোমার এই যে দাশগুপ্ত, প্রমোদ দাশগুপ্তরা কি বলেছিলেন? চীন যখন আক্রমণ করেছিল ভারতকে, বলেছিল প্রমাণ দিতে হবে ভারতকে আক্রমণ করেছে, ভারত চীনকে আক্রমণ করেছে, ভারত আগ্রাসী, চীন কখনো আগ্রাসী হতে পারে না। এরা আজকে পাকিস্তানের জঙ্গিদের জন্য এরকম অশ্রু বিসর্জন করছে। আমি এদের প্রশ্ন করতে চাই, এরা যদি মানুষের বাচ্চা হয়, এদের একজন দেখাক যে চীনে উইঘুর মুসলিমদের ওপরে যে অত্যাচার হয়েছে তখন প্রতিবাদ করেছে। এই সব কুকুর বেড়ালগুলো সম্পর্কে আমার একটাই বক্তব্য, খুব সংক্ষেপে বলছি, চীনের কাস্তে হাতুড়ি, পাকিস্তানের তাড়া, এখনো কি বলতে হবে দেশের শত্রু কারা?
যেখানে আমাদের দেশে এতজন ভারতীয় তাদেরকে হত্যা করা হয়েছে, আমাদের দেশেই মিছিল হচ্ছে, কিন্তু সেই মিছিল হচ্ছে অন্য দেশের পক্ষে, অন্য দেশের পক্ষে সেখানে স্লোগান উঠছে। এর থেকে লজ্জার আমাদের দেশে দাঁড়িয়ে কি আর কিছু হতে পারে?
শোনো, আমি এদেরকে বহু আগে থেকেই বলছিলাম যে পাকিস্তানের সঙ্গে এই যে সংঘর্ষ, এখানে পাকিস্তানি বাহিনী বা পাকিস্তানি মিলিটারির যে পঞ্চম বাহিনী, তোমরা জানো মিলিটারির ভাষায় পঞ্চম বাহিনী কথাটার একটা অর্থ আছে, সেই পঞ্চম বাহিনী হচ্ছে এই তথাকথিত স্বঘোষিত কমিউনিস্টরা। এরা কিন্তু আমাদের দেশে কোনো সিগনিফিক্যান্স নেই। কটা লোক জানেন বলো তো যে এই কমিউনিস্টরা কিভাবে জনমানস থেকে সম্পূর্ণভাবে মুছে গেছে? আজকে তারা আপাতত রুল করছে যে জায়গায়, যেখানে তাদের মুখ্যমন্ত্রী সে কেরালে গত দু হাজার চব্বিশের ইলেকশনে তারা একটা সিট জিতেছিল, আর স্ট্যালিনের পদলেহনকারী ভৃত্য হিসেবে তামিলনাড়ুতে দুটো সিট জিতেছিল। আর যে সোনিয়া গান্ধীর মানে ফ্যামিলির সঙ্গে তাদের নাকি লড়াই, নাকি লড়াই, সেই সোনিয়া গান্ধী এবং তার ছেলের মানে কি বলবো পা মুছে দিয়ে হ্যাঁ রাজস্থানে একটি সিট পেয়েছে। এই সাকুল্যে ওদের চারটে সিট, কিন্তু এদের লাফালাফি দেখো। এবং পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া আছে, এদের কোথায় কনফারেন্স হচ্ছে, কি খাওয়া হচ্ছে, কি হচ্ছে, সেগুলো নিয়ে নিউজ করে। এরা অত্যন্ত ইনসিগনিফিক্যান্ট ফোর্স, যে কোনো সময় ঝেঁটিয়ে বিদে করে দেওয়া যায়। তুমি ভাবতে পারো যে ভারতবর্ষে ধর্ম দেখে বাইরে থেকে আসা জঙ্গিরা বেছে বেছে ধর্মের ভিত্তিতে মানুষকে খুন করলো, মহিলাদের তাদের সিঁথির সিঁদুরের গুরুত্ব মুছিয়ে দিল, তাদেরকে এরা কি জঙ্গিদের কি বলছে? এরা নাকি ইনোসেন্ট মানুষ। ওই মহিলা কত নম্বর স্বামী পাকিস্তানি যে তাকে ইনফর্ম করেছে যে যারা মারা গেছে জঙ্গিরা তারা নাকি ইনোসেন্ট। জঙ্গিদের নাম দেওয়া হয়েছে পাকিস্তানি পতাকায় মুড়ে, তাদের হাইয়েস্ট যে সেনানায়করা, তাদের দেশের রাষ্ট্রনায়করা, তারা স্টেট ফিউনারাল দিয়েছে। এবং কান্দাহার কাণ্ডে যাকে ছাড়িয়ে নিয়ে গিয়েছিল তার ভাই আসিফকে যখন মারা হয়েছে, হ্যাঁ, সেটা উনি নিজেই স্বীকার করেছেন। তারপরে যে মহিলা বলে যে মহিলা বলে যে এরা নাকি সাধারণ লোক, যে লোকগুলো বলে তাদেরকে ইমিডিয়েটলি ওই দেশে পাঠিয়ে দেওয়া উচিত। যেভাবে রোহিঙ্গাদের পাঠানো হচ্ছে এখন, যেখান থেকে এসছে সেখানে যাও, তোমরাও সেখানে চলে যাও। ওরা দেখবে ভারতবর্ষে আন্দোলন করবে, ওরা কেউ চীনে গিয়ে থাকতে যাবে না, পাকিস্তানে গিয়ে বা বাংলাদেশে গিয়ে থাকতে যাবে না। এগুলো অসম্ভব বর্বর একটা, কি বলবো, কেন্ন, যারা মানে মরার আগে অবধি ভারত বিরোধিতা করে যাবে। কারণ ভারত বিরোধিতা ওদের ডিএনএতে আছে, ওদের জন্মবৃত্তান্তেই ভারত বিরোধিতা লুকানো আছে। আমি খানিকক্ষণ আগে ওই গরু বিকাশের একটা এ দেখছিলাম তোমার ওই আজ তাকে, হুম, সে বলছে যে পাকিস্তানে যে জঙ্গিদের মেরেছে, জঙ্গি ঘাঁটি মেরেছে, তার কোনো প্রমাণ নেই। আমার মনে হয় ওকে প্যারাশুটে করে যেখানে ওই জঙ্গি ঘাঁটি নষ্ট করা হয়েছে, জঙ্গি ঘাঁটিগুলো তার কোনো একটা নামিয়ে দিই, ও মালিশ করে দেওয়া হবে ওকে। এই এইসব লোকগুলোর কথার কি ভিত্তি আছে? এটা তো বোঝাই যাচ্ছে যে বিদেশি এজেন্ট হিসেবে এরা কাজ করছে।
এমনকি সেই মিছিলে যারা সাংবাদিক ছিলেন তারা যখন গিয়ে তাদেরকে প্রশ্ন করেন তখন তাদেরকে বিজেপির দালাল বলে তারা আখ্যায়িত করেন এবং এমনকি যে নাগরিক সমাজ তাদের মধ্যে কিছু জন তারা বুমে, যেই বুম নিয়ে আমরা কাজ করি সেই বুমে মেরে সেই বুম ভেঙে দেওয়ার পর্যন্ত চেষ্টা করে।
এরা পাকিস্তানের ডিএনএ প্রাপ্ত এবং এদের পূর্বপুরুষদের বা এদের সমসাময়িক যে এদের আসল ছেলে মেয়েরা, মানে আসল ছেলে মেয়ে আছে আর জারজ ছেলে মেয়ে আছে, এরা হচ্ছে জারজ ছেলে মেয়ে পাকিস্তানিদের। এদেরকে প্রমাণ করতে হবে যে এরা পাকিস্তানি, সেই জন্য এরা এটা দেখাচ্ছে। বিজেপির দালাল যদি হয় ভারতবর্ষ, বিজেপির কেউ দালালি করে না, এরা ভারতের দালালি করছে এবং ভারতের দালালি একশো বার করবে ভারতবাসী। তোমরা যদি পাকিস্তানিদের দালালি করো, তোমরা যদি চীনের ঔরসজাত হয়ে থাকো বা পাকিস্তানের ঔরসজাত হয়ে থাকো, সেই সব দেশগুলোতে যাও। এদের তো বোধই নেই। এরা বিজেপি বিরোধিতার নামে যেটা করছে সেটা আসলে ভারত বিরোধিতা, বোধ ঠিকই আছে। এরা পাকিস্তান এবং চীন থেকে কিভাবে সাহায্য প্রাপ্ত হয়ে এসেছে আমি প্রশ্ন করতে চাই না ব্যক্তিগতভাবে। এই গরু বিকাশ, গরু বিকাশ যে আপার হাউসে জিতেছিল, কাদের ভোটে জিতেছিল? সিপিএম এর ভোটে? কখনোই জেতেনি। কাদের ভোটে জিতেছিল? সেই পেছনের জায়গাগুলো আমরা ঘাঁটতে চাই না। এগুলো চিরকাল নোংরা ভারত বিরোধী, দেশ বিরোধী দালালি করে এসছে, এখনো দালালি করছে, এখনো দালালি করছে।